আগে পিতামাতা তার সন্তানের হকগুলি আদায় করতে হবে। কি হক আদায় করবে? অনেকগুলি হক রয়েছে, আমি অল্প কয়েকটা হক বলবো। প্রথম যে হক, সন্তানের প্রতি পিতামাতার প্রথম যে হক, সেটা হলো তার জন্য একটা ভালো মা ব্যবস্থা করা। আপনি যারা যুবক রয়েছে, যারা যুবকের পিতা রয়েছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি যখন আপনার ছেলেকে বিয়ে করাবেন, আপনি যখন বিয়ে করতে যাবেন, তখন আপনি একটা মেয়েকে বিয়ে করছেন না, আপনি একটা বিয়ে করতেছেন আপনার সন্তানের মা। চিন্তা করতে হবে যে এই মহিলার গর্ভে, এই মহিলার সংসারে আমার পরবর্তী প্রজন্ম আসবে। সুতরাং আপনি কি দেখে বিয়ে করবেন, কি দেখে পাত্রী নির্বাচন করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথা তার হাদিসের মধ্যে চোদ্দ শত বছর আগে বলে গেছেন। সহিহ বুখারীর বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, তুম মহিলাদেরকে চারটা জিনিস দেখে বিবাহ করা হয়। এক, লিজামালিহা, তার সৌন্দর্য দেখে তাকে নির্বাচন করা হয়। ওয়ালি মালিহা, তার সম্পদ দেখে তাকে নির্বাচন করা হয়। ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখে তাকে নির্বাচন করা হয়। ওয়ালি দীনিহা, তার দিনদারি দেখে তাকে নির্বাচন করা হয়। চারটা জিনিসকে পুরুষরা দেখে, তার সম্পদ দেখে যে শ্বশুরের কিরকম সম্পদ আছে, হ্যাঁ সচ্ছল পরিবার কিনা। দুই নম্বর দেখে তার বংশ, সে কোন বংশ, চৌধুরী, ভুইয়া বা আরো অন্য কোনো বড় বংশের কিনা। তার সৌন্দর্য দেখে যে মেয়েটা সুন্দর কিনা, দেখতে ভালো কিনা। আর চার নম্বর যেটা দেখে সেটা হলো দিন দেখে, দোর ধার্মিক কিনা, সালাত আদায় করে কিনা, কোরআন পড়ে কিনা। আপনারা যারা বৃদ্ধ আছেন তারা নিঃসন্দেহে জানেন যে আগে মেয়ে দেখতে গেলে জিজ্ঞেস করা হতো যে মা তুমি কোরআন পড়তে পারো কিনা, নামাজ পড়তে পারো কিনা, নামাজ কিভাবে পড়তে হয়, ফজরের নামাজ কয় রাকাত, এগুলি আগে জিজ্ঞেস করা হতো। মানে দিনদারিটা গুরুত্ব দিত। কিন্তু এখন আর এইগুলি গুরুত্ব দেওয়া হয় না। এখন গুরুত্ব দেওয়া হয় অন্য বিষয়, সুন্দর কিনা, হ্যাঁ কোথায় চাকরি করে, হ্যাঁ কি কাজ করে, সেগুলিকে গুরুত্ব দেওয়া হয়।
কই আছো? ও কামাই যাইতেছো না তুমি? ও গাড়ি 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 আনো নাই?
তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাসফার বিযাতিদ দিন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি তোমরা দিনদারিকে গুরুত্ব দিবে।
ও গাড়ি আমার গেছো গা? ও আচ্ছা ঠিক আছে।
তারিবাত ইয়াদাক, তুমি যদি এটা না করো তাহলে তোমার হাত ধুলায় দূষরিত হোক, তুমি তোমার জন্য অকল্যাণ হোক।
না গাড়িটা ও ভিতর রাখছিলাম, ব্যাটারি ব্যাটারি ব্যাপার স্যাপার আছে না বুঝো না,
সম্মানিত উপস্থিতি, তাহলে মেয়েকে আপনি যাকে বিবাহ করাবেন, আপনার ছেলের জন্য যাকে পুত্রবধূ নিয়ে আসবেন, এই পুত্রবধূই হবে পরবর্তী বংশের জন্য, তার থেকে উৎপাদন হবে সন্তান।
সব ফলাফল বই থাকবে হেন। আচ্ছা ঠিক আছে। ইয়া বাবু বাবু কই? বাবু কই?
মহান আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে বলছে, নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের মহিলারা হলো শস্য ক্ষেতের মতো।
হ্যাঁ
জমি যখন সুন্দর হয়, জমি যখন ভালো হয়, জমি যখন উর্বর হয়, তখন ফসল ভালো হয়। মহিলাদেরকে রাসূল মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন। ছেলেদের ক্ষেত্রে কি বলেছেন? ইবনে মাজার বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইজা আতাকুম মান তারজাউনা খুলুকাহু ওয়া দীনাহু, যখন তোমাদের মেয়েদেরকে বিবাহ করার জন্য কোনো ছেলে আসে আর তার দিনদারি দেখে, তার চরিত্র দেখে যদি তোমরা সন্তুষ্ট হও, ফাযাউযুহু, তাহলে তোমরা বিয়ে করে দাও। ইল্লা তাফআলু, তোমরা যদি না করো তাহলে ফাতাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদিন আরিদ, যদি এই দুইটা গুণ না দেখো তাহলে জমিনের মধ্যে ফিতনা ফাসাদ এবং বিপর্যয় শুরু হয়ে যাবে। আজকে যারা মেয়ে যারা বিবাহ দেন, ছেলেদেরকে দেখে যে কি চাকরি করে, সরকারি না বেসরকারি, সরকারি করলে কত টাকা পায়, বেতন কত আর উপরি কত, গোশত আর কয় না আলগা কত, হ্যাঁ বেতন কত পায় আর আলগা কত পায়, এইগুলি দেখে, হ্যাঁ ছেলের বাড়ি ঘর দেখে। কিন্তু মহিলার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা গুণ বলছেন, একটা গুণকে প্রাধান্য দিতে বলছেন, আর ছেলের জন্য দুইটা গুণ বলছেন, দুইটাই প্রাধান্য, দুইটাই থাকতে হবে। একটা দিন, একটা হলো দিন থাকতে হবে, একটা চরিত্র থাকতে হবে। ছেলের চরিত্রবান কিনা, ছেলে অন্য জায়গায় প্রেম করে বেড়ায় কিনা, ইভটিজিং করে বেড়ায় কিনা, সেই গুণগুলি আপনাকে দেখতে হবে। সালাত আদায় করে কিনা, আমরা এইটা দেখি না। অথচ সালাত হলো মুসলিমের জন্য অধিক গুরুত্বপূর্ণ। চোরের সাথে আপনি বোন মেয়ে বিয়ে দিবেন না, ডাকাতের সাথে দিবেন না, কিন্তু সালাত আদায় করে না তার সাথেও বিয়ে দেয়, কারণ সালাতকে আমাদের সমাজে গুরুত্ব দেওয়া হয় না। সম্মানিত উপস্থিতি, চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, মাদকতা, যত অপরাধ বলেন, সকল অপরাধের চেয়ে বেশি অপরাধ হলো সালাত না পড়া। অথচ আজকে সালাত পড়ে না, কিন্তু দিব্যি আজকে বিয়ে করতেছে, আমরাও এটা গুরুত্ব দিচ্ছি না। সম্মানিত উপস্থিতি, এই ছেলে মেয়ে যদি ভালো হয় তাদের থেকেই সন্তান ভালো হবে। তাহলে সন্তানের প্রতি প্রথম হক হলো ছেলে এবং মেয়ে দিনদারি হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন।